বন্যার সাথে উত্তরের জেলা গাইবান্ধার মানুষের সখ্যতা কয়েক দশকের। প্রতিনিয়তই এ অঞ্চলের মানুষ লড়ছেন এই দুর্যোগের সাথে। প্রতি বছর ঘরবাড়ি সহ ডুবে যায় তাদের বিভিন্ন স্থাপনা, এমনকি বাদ যায় না কোমলমতি শিক্ষার্থীদের বিদ্যালয়গুলো। এবছরও চলমান বন্যায় জেলার সদর, ফুলছড়ি, সাঘাটা ও সুন্দরগঞ্জ উপজেলার ১২৩টি প্রাথমিক বিদ্যালয় প্লাবিত হয়েছে। এর মধ্যে ৪৮টি বিদ্যালয়েরই অবস্থান ফুলছড়ি উপজেলায়। ঈদের ছুটির পর শুধু একদিন ক্লাস করার সুযোগ পেয়েছে এসব এলাকার শিক্ষার্থীরা। এতে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের শিক্ষণ কর্মসূচি।
আমাদের স্কুলে যেতে সমস্যা, আমাদের পানি উঠেছে, আমরা স্কুল যেতে পারি না, বন্যা হয়েছে, অনেক পানি, বাড়ি ঘর দুয়ার সবার ভেসে গেছে।
আমি এই স্কুলে ঈদের পর থেকে একদিন ক্লাস করার পর থেকে বন্যার জন্য আর ক্লাস করার
গেছে, পড়ালেখা করতে পারি না।
আমাদের স্কুল বন্যায় ভেসে যাচ্ছে। আমাদের স্কুলে এক বুক পানি। আমাদের স্কুলের নাম কাইহা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের স্কুল যাতে উঁচু হয়, উঁচু করে দেয়, ওভার যেন পানি যেন না ওঠে।
চতুর্থ শ্রেণীতে পড়ি। এই স্কুলটা ডুবি যায়, আমাদের অনেক সমস্যা হচ্ছে, তাই ঠিক করে পড়াশোনা করতে পারছি না। স্কুলটা একটু উঁচা করে দিলে ভালো হতো।
আমাদের এইদিকে পানি বন্যার কারণে আমাদের অনেক অসুবিধা হয়েছে। স্কুলে যাওয়ার অসুবিধা, স্কুলে যেতে পারছি না পানির কারণে। বাড়িতে মনে করো খাওয়া দাওয়ার অসুবিধা।
আমাদের স্কুলে পানি উঠছে, আমরা ভালোভাবে পড়াশোনা করতে পারি না, তাই জন্য স্কুলটা যেন একটু উঁচু করে দেয়।
এমত অবস্থায় নদী তীরবর্তী তথা চরাঞ্চলের এসব বিদ্যালয় সংস্কার ও উঁচুকরণের দাবি অভিভাবকদের।
স্কুলটা পানি উঠছে, ফুল ফুল লেখাপড়া করবে পাওয়া যাচ্ছে না, যাওয়ার থেকে কাউলে কাউলি করে ছেলেরা যাওয়ার পর এক কোমর করে পানি।
স্কুল ডুবে গেছে, সে উঁচু করে দেওয়ার দরকার।
চলমান বন্যায় এখন পর্যন্ত জেলার ১৪৮টি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, পানি নেমে গেলে দ্রুতই এসব বিদ্যালয়ের অবকাঠামো সংস্কার ও স্থানান্তর করা হবে।
বন্যার বর্তমানে একটু উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির। পানি নেমে গেলেই আমরা এটি এস্টিমেট করব যে আমাদের বিদ্যালয়গুলোকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে কি কি মেরামত এবং অবকাঠামোর উন্নয়ন করা প্রয়োজন। সেগুলো আমরা জরুরি ভিত্তিতে আমরা এলজিইডির মাধ্যমে এস্টিমেট করে আমাদের এডুকেশন ইন এমার্জেন্সি সেল আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, সেখানে অবহিত করব। আমরা আশাবাদী যে আমরা খুব শীঘ্রই আমাদের এই বিদ্যালয়গুলোতে পাঠদান শুরু করতে পারবো। এবং ইতিমধ্যে আমরা যেসব জায়গায় কোনোভাবে পাঠদান করা সম্ভব, আমাদের শিক্ষকগণ সেখানেও সুযোগ বুঝে পাঠদান করার চেষ্টা করে যাচ্ছে।
জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কার্যালয় সূত্রে জানা যায়, এখন পর্যন্ত ৪টি উপজেলায় ২৫টি বিদ্যালয় আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। বন্যায় ভেঙে গেছে ৮টি শিক্ষাপ্রতিষ্ঠান আর স্থানান্তর করা হয়েছে ৪টি। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.